বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি অনেক ভালো আছি। আমি তোমাদের নতুন বন্ধু। <laughs> আজকে একটি দারুণ গল্প নিয়ে এসেছি, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তোমাদের নতুন নতুন ভালোবাসার নামে গল্প শুনতে চাইলে আমাকে নামটি কমেন্টে জানিয়ে দাও আর সাবস্ক্রাইব করে দেখতে থাকো। চলো শুরু করি আজকের গল্প।
এক দূরের রাজ্যে একটা ঘন জঙ্গলের ধারে সবুজ হ্রদ ছিল। সেই হ্রদের পাশে এক সুন্দর প্রাসাদে থাকতেন রাজা আর রানী। তাদের একটি মেয়ে ছিল, নাম তার ময়ূরী। ময়ূরী এত সুন্দরী যে তার চোখ দুটো যেন নীল পালকের মতো ঝকঝকে, চুল কালো মেঘের মতো লম্বা, আর হাসলে চারদিক আলো হয়ে যেত। কিন্তু ময়ূরী খুব অহংকারী ছিল। সে ভাবত দুনিয়ায় তার চেয়ে সুন্দর আর কেউ নেই। একদিন জঙ্গলে বেড়াতে গিয়ে ময়ূরী হ্রদের ধারে একটা ছোট্ট ব্যাঙ দেখল। ব্যাঙটা পাতার ও বসে গান গাইছিল, গলা এত মিষ্টি যে পাখিরাও চুপ করে শুনছিল। ময়ূরী হেসে বলল, এই কুৎসিত ব্যাঙ, তুই এখানে কি করছিস? তোর মতো নোংরা জিনিসের জায়গা কাদায়, আমার সামনে নয়। ব্যাঙটা দুঃখী চোখে তাকিয়ে বলল,
সৌন্দর্য মনের ভেতরে থাকে।
রাজকন্যা, সৌন্দর্য শুধু বাইরে থাকে না, মনের ভেতরেও থাকে। ময়ূরী আরও রেগে গিয়ে বলল, চুপ কর, তোর মতো ব্যাঙের কাছ থেকে আমি উপদেশ শুনব না।
চুপ কর।
ঠিক তখনই হ্রদের জল থেকে একটা আলোকবৃত্ত উঠে এলো। তার মাঝে এক বুড়ি পরী দাঁড়িয়ে। পরীটা বলল,
সৌন্দর্য পেয়েছ, কিন্তু দয়া হারিয়েছ।
ময়ূরী, তুমি সৌন্দর্য পেয়েছ, কিন্তু দয়া হারিয়েছ। এই ব্যাঙ আসলে এক রাজপুত্র, যাকে এক দুষ্ট জাদুকর ব্যাঙের ছদ্মবেশ দিয়েছে।
ব্যাঙ আসলে রাজপুত্র, দুষ্ট জাদুকরের ছদ্মবেশ।
তুমি যদি তাকে সত্যি মন থেকে ভালোবাসতে আর চুমু খেতে, তবেই সে আবার রাজপুত্র হয়ে উঠবে। কিন্তু তার আগে তোমাকেও শিখতে হবে দয়া কাকে বলে। বলেই পরীটা ময়ূরীকে এক ঝটকা জাদু করল। ময়ূরীর সুন্দর শরীরটা হঠাৎ পালক হয়ে গেল, সে হয়ে গেল একটা রঙিন ময়ূর পাখি। পরী বলল,
ময়ূরের রূপে থাকবে যতক্ষণ না দয়া শিখবে।
এখন থেকে তুমি ময়ূরের রূপে থাকবে যতক্ষণ না তুমি সত্যিকারের দয়া শিখছ। ময়ূরী ভয়ে কাঁদতে লাগল, কিন্তু তার কান্না এখন শুধু কেউ কেউ শব্দ।
কেউ কেউ।
ব্যাঙটা তার কাছে এসে বলল,
ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি।
ময়ূরী প্রথমে রেগে তার পালক দিয়ে ব্যাঙকে মারতে গেল, কিন্তু ব্যাঙটা দূরে সরে গিয়ে বলল, আমিও তো একদিন এমনি কুৎসিত হয়ে গিয়েছিলাম, তবু আমি হাল ছাড়িনি।
আমিও একদিন কুৎসিত হয়েছিলাম, কিন্তু হাল ছাড়িনি।
চলো আমরা একসঙ্গে জঙ্গলে ঘুরি।
চলো একসঙ্গে জঙ্গলে ঘুরি।
দিন কাটতে লাগল।
ময়ূরী ময়ূরের রূপে উড়তে পারত না ভালো, কারণ তার পালকগুলো ভারী হয়ে গিয়েছিল দুঃখে। ব্যাঙটা তার পিঠে চড়ে তাকে নদীর ধারে নিয়ে যেত, ফল খুঁজে এনে দিত। একদিন ঝড় এল। বৃষ্টিতে ময়ূরীর পালক ভিজে একাকার। ব্যাঙটা নিজের ছোট্ট শরীর দিয়ে তাকে ঢাকার চেষ্টা করল। ময়ূরী তাকিয়ে দেখল, ব্যাঙটা নিজে ভিজছে কিন্তু তাকে বাঁচাতে চাইছে। তার মনে প্রথমবার একটু নরম অনুভূতি এল। আরেকদিন জঙ্গলে একটা ছোট খরগোশ আহত হয়ে পড়েছিল। ময়ূরী আগে হলে হয়তো হেসে চলে যেত, কিন্তু এখন সে ব্যাঙের সঙ্গে মিলে খরগোশটাকে পাতা দিয়ে ছাউনি বানিয়ে দিল, ফল এনে খাওয়াল। খরগোশটা সুস্থ হয়ে লাফিয়ে চলে গেল। ময়ূরীর মনে আনন্দ হল। সে বুঝল, অন্যকে সাহায্য করলে নিজের মনও হালকা হয়। অনেকদিন পর এক পূর্ণিমার রাতে হ্রদের ধারে এসে ময়ূরী আর ব্যাঙটা বসল। ময়ূরী তার লম্বা পালক দিয়ে ব্যাঙটাকে আলতো করে জড়িয়ে ধরল আর বলল, তুমি যতই ব্যাঙ হও, তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু। আমি তোমাকে আর কখনো কুৎসিত বলবো না। ব্যাঙটা হাসল। ময়ূরী মাথা নিচু করে ব্যাঙটার কপালে একটা চুমু খেল। ঠিক সেই মুহূর্তে আলোর ঝলকানি হল। ব্যাঙের শরীর থেকে সবুজ ছদ্মবেশ খসে পড়ল। তার জায়গায় দাঁড়াল এক সুদর্শন রাজপুত্র, চোখে হাসি, মাথায় মুকুটের মতো আলো। একই সঙ্গে ময়ূরীর পালক ঝরে গেল। সে আবার তার আগের রূপে ফিরে এল, আরও সুন্দর, কারণ এবার তার মনও সুন্দর হয়ে গিয়েছিল। পরীটা আবার দেখা দিল। হেসে বলল, তোমরা দুজনেই শিখেছ যে সত্যিকারের সৌন্দর্য মনের ভেতরে। এখন তোমরা একসঙ্গে সুখে থাকো। রাজপুত্র আর রাজকন্যা হাত ধরে প্রাসাদে ফিরল। তাদের বিয়ে হল। পুরো রাজ্যে উৎসব চলল। তারপর থেকে তারা সবাইকে শেখাত, বাইরের রূপের চেয়ে মনের দয়া অনেক বড়। আর জঙ্গলের হ্রদটা এখনো আছে, যেখানে মাঝে মাঝে রঙিন পালক আর সবুজ পাতার ছায়া পড়ে, যেন ময়ূরী আর ব্যাঙ রাজপুত্রের ভালোবাসার কথা মনে করিয়ে দেয়।